এই মেরাজ সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা অবতীর্ণ করেছেন। এটা পনেরো পারা থেকে শুরু, এটাকে বলা হয় সূরাতুল ইসরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওই মহান সত্তা কতই না পবিত্র, যেই মহান সত্তার রাতের একাংশে আমাদের নবীজিকে কাবা থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করিয়েছেন। এখানে বিভিন্ন আল্লাহ তাআলার নিদর্শনাবলী দেখিয়েছেন। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং সব কিছু আল্লাহ তাআলা দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা নির্যাতনের নির্যাতন করতেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজি উম্মে হানির ঘরে ছিলেন, তখন ছাদ ফেটে ছাদ ছিদ্র করে নবীজির কাছে আসলেন। স্বাভাবিক দরজা দিয়ে আসে নাই, এটা বুঝাবার জন্য, হে নবী, অন্যদিন তো আমি স্বাভাবিক দরজা দিয়ে আসি, আজকে ছাদ ফেটে এসেছি, আপনাকে এটার প্রতি আপনাকে নিদর্শন দিচ্ছি, এটার প্রতি ইঙ্গিত করছি যে আপনার সফর হবে আজকে উপরের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইন্না রাব্বাকা ইয়াশতাকু ইলাইকা, হে নবী, আপনার সাথে আপনার রব সাক্ষাৎ করতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনার রব আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা আরোহণ, একটা জন্তু নিয়ে আসলেন, যেটার উপর নবীজি আরোহণ করবেন। এটার নাম হলো বুরাক। এটার নাম কি? বুরাক হলো বরকুন থেকে, বরকুন মানে বিজলি। আসমানে বিজলি চমকালে এখানে আসতে আসতে কত মিনিট সময় লাগে? এক সেকেন্ডও লাগে না। বিজলি অর্থাৎ বিদ্যুৎ আর কি। বিদ্যুৎ বিদ্যুৎ এটাও এখান থেকে এটার উপর গবেষণা করে বৈজ্ঞানিকরা বের করছে। আসমানে যে বিদ্যুৎ চমকায় সেখান থেকে গবেষণা করে এগুলো আবিষ্কার করছে। এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পর্যন্ত এক সেকেন্ডে বিদ্যুতের গতি। এমন একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে নবীজির দরবারে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। সেই বুরাকের উপর নবীজি আরোহণ করলেন। সর্বপ্রথম নবীজিকে নিয়ে গেলেন মদিনার মধ্যে। মদিনায় গিয়ে নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। এরপর তুরে সিনা, তুর পাহাড়ে গেলেন নবীজি জায়গা দেখার জন্য, সেখানে দুই রাকাত নামাজ পড়লেন।
এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম যেখানে জন্ম হয়েছেন, এটার নাম হলো বাইতুল লাহাম। বাইতুল, এটা খ্রিস্টানদের কেবলা, বাইতুল লাহাম এটা খ্রিস্টানদের কেবলা। যে জায়গায় হযরত ঈসা আলাইহিস সালাম অলৌকিকভাবে বাপবিহীন শুধুমাত্র মারিয়াম আলাইহিস সালাম থেকে জন্মগ্রহণ করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম যে ঘরে জন্মগ্রহণ করেছেন, সেই ঘরে গিয়ে নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। এরপর মাদিয়ানে গেলেন। মাদিয়ানে যেখানে হযরত শুআইব আলাইহিস সালাম ছিলেন, সেখানেও দুই রাকাত নামাজ পড়লেন। এরপর নবীজির সাথে সাক্ষাৎ হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। মুসলিম শরীফের হাদিস এসেছে, নবীজি বলেন, আমি মুসা আলাইহিস সালামকে এমন অবস্থায় দেখেছি, ওয়া হুয়া ইউসাল্লি আলা কবরি ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদবিন ইয়ানসিলুন। কিয়ামতের আগ মুহূর্তে ইয়াজুজ মাজুজ যারা আছে তাদের দরজা খুলে দেওয়া হবে, তাদের দেওয়াল খুলে দেওয়া হবে, তারা প্রত্যেকটি উঁচু স্থান থেকে নেমে আসবে, পৃথিবীর মধ্যে তারা ধ্বংসযজ্ঞ চালাবে। পৃথিবীর মধ্যে যাদেরকে তারা পাবে সবাইকে খেয়ে ফেলবে, শুধু যারা মক্কা মদিনায় আশ্রয় গ্রহণ করবে তারা রক্ষা পাবে। অধিকাংশ মানুষ, কিছু মানুষ পাহাড়ের গর্তের ভিতর লুকায় থাকবে, তারাও আশ্রয় পাবে। তাদের সামনে যারা আসবে সবাইকে তারা কিন্তু খেয়ে ফেলবে। এই ইয়াজুজ মাজুজ তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, ফাসাকাতু, তারা দাওয়াত গ্রহণ করে নাই। এজন্য হাদিস এসেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে সবাইকে জাহান্নামের মধ্যে দিবেন। বলতে পারেন হুজুর তারা কি মানুষ নাকি? হ্যাঁ, তারা আমাদের আতাতো ভাই। তারা আমাদের কি আতাতো ভাই চিনেননি? অর্থাৎ বাপে মা ভিন্ন, বাপে তাদের মাই নাই, বাপ আছে মা নাই। আদম আলাইহিস সালাম বলে একদিন তাফসীর মাযহারিতে এসেছে, জান্নাতের মধ্যে ঘুমাচ্ছে, স্বপ্নদোষ হয়ে গেছে। কি হয়েছে? স্বপ্নদোষ। তো স্বপ্নদোষ হলে কি বের হয়? বীর্য বের হয় না? তো বীর্য বের হয়ে এখানে মাটিতে পড়ছে, এই মাটি থেকে আল্লাহ ইয়াজুজ মাজুজকে তৈরি করছে। তাহলে বাপে মা নাই, বাপে কি নেই? এই ইয়াজুজ মাজুজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের পথের মধ্যে দাওয়াত দিলেন, কিন্তু দাওয়াত গ্রহণ করে নাই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বাইতুল মাকদিসের মধ্যে। সহিহ মুসলিমের হাদিস এসেছে একশত বাষট্টি নম্বর পৃষ্ঠায়, হাত্তা আতাইতু বাইতুল মাকদিসি ফারাবাতুহু বিল হালাকাতিল্লাতি তারবিতু বিহাল আম্বিয়া। আমি গিয়ে বোরাককে এমন স্থানে বেঁধে রাখলাম যেই স্থানে স্বাভাবিকত নবীরা তাদের আরোহণের ঘোড়া, উট ইত্যাদি এগুলো বেঁধে রাখত।
এখানে একটা কথা খেয়াল করবেন, বুরাক এটা যদি বেঁধে না রাখে তারপরে কোথাও যেত নি, যেত না, কারণ এটা তো আল্লাহর পক্ষ থেকে দিছে। তো এটাকে বেঁধে রাখছে কেন এটা বুঝাতে চাচ্ছেন, শুধু আল্লাহর উপর নির্ভর করে থাকলে হবে না, তোমাকে বাহ্যিক দৃষ্টিতে যেগুলো আসবাব আছে, যেগুলো বাহ্যিক উপকরণ আছে, সেগুলো তোমাকে ব্যবহার করতে হবে। আল্লাহর উপর আপনি নির্ভর করে ব্যবসা বাণিজ্য না করে ঘরের মধ্যে বসে রয়েছেন তাহলে হবে না। ব্যবসা বাণিজ্য করেন, এরপর আপনি আল্লাহর উপর নির্ভর করেন। এখানে তাওয়াক্কুলের পদ্ধতি শিক্ষা দেওয়া হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাককে বেঁধে রেখে বাইতুল মাকদিসে গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। এই দুই রাকাত হলো তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশ করলে দুই রাকাত নামাজ পড়া হয়, এই দুই রাকাত নামাজ পড়লেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিস থেকে বের হয়ে গেলেন। খুব ভালোভাবে খেয়াল করবেন, এখানে আমি রস হক দিচ্ছি না, এটা শুধু যেটা সত্য ঘটনা এটা বলতেছি। এখানে অনেকেই বলে সমস্ত নবীদের ইমামতি রসুল করেছেন, এটা ঠিক, তবে এটা যাওয়ার সময় নয়। এটা যাওয়ার সময় সমস্ত নবীকে দিয়ে ইমামতি করে না, এটা হলো আসার সময়। এটা কিসের সময়? সাত আসমান থেকে গিয়ে আবার আসছে না, আসার সময় সমস্ত নবীরা একসাথে আসছে, সেখানে রসুল সবাইকে ইমামতি করে নামাজ পড়াইছেন। যাওয়ার সময় শুধুমাত্র দুই রাকাত তাহিয়াতুল মসজিদ বাইতুল মাকদিসে রসুল পড়েছেন। কথা বুঝাইতে পারছি না? নবী করিম, এটা তাফসীর ইবনে কাসিরে এসেছে, আমার কথা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই রাকাত নামাজ পড়ে যখন মসজিদে বাইতুল মাকদিস থেকে যখন বের হলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তিনটা পাত্র নিয়ে আসলেন। একটার মধ্যে ছিল পানি, আরেকটার মধ্যে ছিল দুধ, আরেকটার মধ্যে ছিল মধু। আর বর্ণনা এসেছে মদ। একটার মধ্যে মদ, একটার মধ্যে পানি, আরেকটার মধ্যে কি দুধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি তিনটা পাত্র থেকে কোনো একটা গ্রহণ করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আসাবাতাল ফিতরা, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন। আপনি যদি পানি গ্রহণ করতেন আপনার উম্মতরা সবাই এক সময় ডুবিয়ে মারা যেত, আর আপনি যদি মদ গ্রহণ করতেন তাহলে ইয়াহুদি নাসারার মতো আপনার উম্মত সবাই সমূলে ধ্বংস হয়ে যেত। আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত আপনি যদি মদ গ্রহণ করতেন। ভালো হয়েছে আপনি যে দুধের পেয়ালা গ্রহণ করেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সিঁড়ি আনা হলো। সিঁড়িটার বর্ণনা তাফসিরে কিতাবে এসেছে। অনেকগুলো সিঁড়ি আছে যেগুলোর মধ্যে হেঁটে হেঁটে উঠতে হয়। নবীজির কাছে যে সিঁড়িটা আনা হয়েছে, এখানে হেঁটে হেঁটে উঠতে হয় না, সিঁড়িটা আনা হয়েছে, সিঁড়ির মধ্যে নবীজি দাঁড়ালেন, এই সিঁড়িটা এক পলকে আসমানের মধ্যে পৌঁছে গেল। কথা বুঝছেন নি? তাফসিরের কিতাব এসেছে সিঁড়িটা এমন যে দাঁড়িয়ে থাকবে সিঁড়িটা চলবে, রসুল চলবে না। তখন প্রথমে প্রথমে বিজ্ঞানীরা যারা আসল বিজ্ঞান না, একটা আছে বিজ্ঞান আর একটা আছে বিষ জ্ঞান। কথা বলেন, একটা আছে বিজ্ঞান আর একটা কি বিষ জ্ঞান। চিনেননি? বিষ মানে বিষেরই বিষ, জ্ঞান মানে জ্ঞান, মানে জ্ঞানের বিষ। অনেক বৈজ্ঞানিকরা বলে আগে বলেছিল এটা কিরকম কথা, এরকম সিঁড়ি আছে নাকি, দাঁড়ায়া থাকবে আবার এটা উপরে চলে যাবে, এরকম আছে নাকি? এখন দেখেন না হাসপাতালের মধ্যে লিফট দাঁড়ায়া থাকলেই চলে যায়। বর্তমান বিজ্ঞান প্রমাণ করতেছে রসুলের মেরাজ এটা সত্য। আগের বিজ্ঞানীরা যেটা না করছে এটা আসল বিজ্ঞান ছিল না, এটা ছিল বিষ জ্ঞান। এটা কি ছিল? বিষ জ্ঞান, মানে জ্ঞানের বিষ। বিজ্ঞান দিয়ে ইসলামকে মাপা যায় না, ইসলাম দিয়ে বিজ্ঞানকে মাপতে হয়। স্বর্ণের পাল্লা দেখছেন নি? স্বর্ণের পাল্লা, স্বর্ণ মাপে যে, স্বর্ণ মাপে যে পাল্লা আছে না ছোট ছোট, আপনি যদি চান যে হারবাঙের এখানে যে একটা কবরস্থান আছে, কবরস্থান, এটা আমি এখানে মাপবো, স্বর্ণ যেখানে মাপে সেখানে মাপবো, মাপতে পারবেন নি? মাপতে পারবেন? আপনার হায়াত শেষ হয়ে যাবে, তারপর আপনি মাপতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আপনি বিজ্ঞান দিয়ে ইসলামকে মাপতে পারবেন না, ইসলাম দিয়ে বিজ্ঞানকে মাপতে হবে। বিজ্ঞান যদিও বা মেরাজকে প্রথমে মেরাজের সিঁড়িটা অস্বীকার করেছিল, বর্তমান বিজ্ঞান এটা মানতে তারা বাধ্য হয়েছেন যে নবীজি যে সিঁড়ি দিয়ে মেরাজ করেছেন এটাও সম্ভব, এটা অসম্ভবের কিছু নয়। প্রতিটা হাসপাতালে হাসপাতালে তো এরকম লিফট বর্তমান আছে। ওই আমি সিটাং গিয়েছিলাম কিছুদিন আগে, এখানে দেখলাম দশতলা, দশতলার মধ্যে শামীম বক্স আছে না, ওনার সাথে দেখা করার জন্য প্রয়োজন হয়েছিল। তো উঠছি, মানে কয়েক সেকেন্ড লাগবে, এক মিনিট লাগবে, মানে ফাঁক করে একেবারে চলে গেছে দশতলায়। সবাই দেখেন না এরকম লিফট? তো এটা হলো বিজ্ঞান যত প্রসারিত হবে ইসলামের প্রত্যেকটা বিষয়কে সুস্পষ্ট করবে যে এরকম সিঁড়িও হতে পারে। এটা সর্বপ্রথম ধারণা দিয়েছে ইসলাম, যে নবীজি যে সিঁড়ি দিয়ে মেরাজ করেছেন, এখানে সর্বপ্রথম নবীজি এখানে দাঁড়াইছেন আর সিঁড়িটাই উপরে উঠে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে দেখা হলো হযরত আদম আলাইহিস সালামের সাথে, সালাম বিনিময় হলো। আদম আলাইহিস সালাম অনেক বেশি মুবারকবাদ দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুন্দরভাবে কথা বললেন। কিছুক্ষণ পর বলে দেখে আদম আলাইহিস সালাম ডান দিকে তাকায়, এরকম ডান দিকে তাকায়া হেসে দেয়, আবার বাম দিকে তাকায়া কান্না করে দেয়।
ডান দিকে তাকায়া হেসে দেয়, বাম দিকে তাকায়া কি করে দেয়? কান্না করে দেয়। নবীজি জিজ্ঞাসা করলেন, আব্বা জান, আপনি যখন ডান দিকে তাকান তখন আপনি কান্না, আপনি হেসে দেন, আর বাম দিকে তাকালে আপনি কান্না করে দেন, এটার মানে কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহিস সালাম বললেন, যারা ডান পাশে আছে তারা হলো ডানপন্থী, তারা হলো আসহাবুল ইয়ামিন, আর যারা বামে আছে তারা হলো বামপন্থী, তারা হলো আসহাবুশ শিমাল। যারা ডান পাশে আছে তারা সবাই জান্নাতি, আর যারা বাম পাশে আছে তারা সবাই জাহান্নামী। কিন্তু সবাই তো আমার সন্তান, আমার সন্তানের মধ্যে অনেকেই জান্নাতে যাবে, আবার অনেকে জাহান্নামে যাবে। জান্নাতীদেরকে দেখলে আমি হেসে দেই, আর জাহান্নামীদেরকে দেখলে আমি কেঁদে দেই। আমি হাসা এবং কান্নার অর্থ হলো এটা, হাসা এবং কান্না করার অর্থ হলো ডানপন্থী যারা জান্নাতি তাদেরকে দেখলে হেসে দেয়, আর বামপন্থী যারা জাহান্নামী তাদেরকে দেখলে আমি কি করে দিই? কান্না করে দিই। এখানে এবার একটা কথা আসে, যারা মুসলমান প্রথমে জাহান্নামে যাবে, জুলুম করেছে অথবা অন্য একটা গুনাহ করেছে, তারা কি ডানপন্থী না বামপন্থী? এটা কেউ বলতে পারবেন নি? এটা এসেছে নিবরাস কিতাবে দুইশত ষোলো নম্বর পৃষ্ঠায়। আব্দুল আজিজ ফারহারি রহমতুল্লাহ বলেন, যারা মুমিন আছে, একবার যারা নাকি কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা নাকি আল্লাহকে এক অদ্বিতীয় এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে স্বীকৃতি দিয়েছে, সবাই হলো ডানপন্থী, সবাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তো বলতে পারেন, হুজুর অনেক মুসলমান তো জাহান্নামে যাবে, তারা ডানপন্থী হবে কেন, তারা জান্নাতি হবে কেন? এখানে মনে রাখবেন, যারা মুসলমান জেনা করেছে, চুরি করেছে, ব্যভিচারে করেছে, তারাও জান্নাতি। তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন শাস্তি পাওয়ার জন্য নয়, জাহান্নামে দিবেন পবিত্র করার জন্য। কথা বুঝতে হবে, কি করার জন্য? কথা বুঝতেছেন? ছোট বাচ্চারা অনেক সময় রাত্রে পায়খানা করে দেয়, এখানে পিছনের রাস্তায় আটা আটা লেগে থাকে, পায়খানা লেগে থাকে। তো পায়খানা লেগে থাকলে সকালে মা খেরকুড়া নিয়ে ভালো করে ঘষা দিয়ে তাকে ধোয়াই দেয়। ধোয়াই দেয় কি ধোয়াই দেয় না? এটা কি তার সাথে দুশ্মনী আছে এই জন্য, নাকি পায়খানা পরিষ্কার করার জন্য? ঠিক তেমনি ভাবে যারা নাকি মুমিন ইমানদার, যারা নাকি গুনাহ করেছে, ঈমান আনা সত্ত্বেও তারা সবাই জান্নাতি। তাদেরকে আল্লাহ তাআলা প্রাথমিকভাবে জাহান্নামে দিবেন যেন তারা জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যায়। কারণ একটা গুনাহ নিয়েও কোনো মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবে না।
মুমিন যারা গুনাহ করে তারা হয়তো কবরে কষ্ট পাবে অথবা হাসরে কষ্ট পাবে। হাসরের ময়দানে কঠিন হবে না, সবাই নাফসি নাফসি বলবে না, তখনও অনেকগুলো গুনাহ মাফ হয়ে যাবে। কবরে ভয় পাইছে, মানে উনার অত অত গুনাহ যে কবরে ভয় পাইছে, তারপরেও গুনাহগুলো যায় নাই। মৃত্যুর সময় কষ্ট পাইছে, তারপরেও গুনাহগুলো যায় নাই। হাসরের ময়দানে কষ্ট পাইছে, তারপরেও গুনাহগুলো যায় নাই। তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবে পবিত্র করার জন্য। প্রকৃতপক্ষে যারা একবার হলেও ঈমান এনেছে সবাই হলো জান্নাতি। আল্লাহ সবাইকে জান্নাতের জন্য তৈরি করেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। হয় নাই তো অতগুলো মানুষ সুবহানাল্লাহ বলছেন? সবাই জান্নাতি, যারা ইমানদার জাহান্নামে দিবেন আল্লাহ পবিত্র করার জন্য গুনাহ থেকে। এজন্য এখানে পবিত্র হয়ে যান। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা যারা তওবা করেন এবং যারা নাকি পবিত্রতা অর্জন করে সবাইকে আল্লাহ তাআলা মহাব্বত করেন। আপনি যদি এখানে যদি আল্লাহর কাছে তওবা করে যদি পবিত্র হয়ে না যান, তাহলে জাহান্নামে আল্লাহ তাআলা আপনার গুনাহ থেকে পবিত্র করার জন্য দিবেন।